আপনি যদি বিদেশে কাজ করেন, তিনটা কথা কারোর লগে শেয়ার করবেন না। আপনি বিদেশে কি করেন সেটা কাউকে বলার দরকার নেই। আপনি বিদেশে কত টাকা বেতন পান সেটাও কাউকে বলার দরকার নেই। আপনি বিদেশ থেকে যত টাকা ইনকাম করেন, অন্তত আপনার অ্যাকাউন্টে টাকা রাখবেন। তা না হলে দেশে আসলে আপনার টাকার মেশিনটা দেশে চলে আসবে, তখন আর আপনাকে কেউ কদর দিবে না, আপনাকে কেউ মূল্যায়ন দিবে না। আপনি একটা কথা মাথায় রাখবেন, কিছু কিছু মানুষ যদি হঠাৎ বড়লোক হয়ে যায়, তখন দেখবেন আপনার কাছের মানুষগুলো হঠাৎ করে আপনার শত্রু হয়ে যাবে। আপনার ভালো কোনোদিন চাইবে না, সে শুধু আপনাকে নিয়ে হিংসা করবে। আপনি কাছের মানুষগুলো, রক্তের মানুষগুলো যখন আপনার সাথে এরকম বেইমানি করা শুরু করে, তখন আপনি নিজ থেকে বলবেন যে আমার টাকা পয়সা দিয়ে কি হবে, আমার তো সেই আগের দিনটাই ভালো ছিল। আমার সেই রক্তের মানুষগুলো, আমার আপনজন মানুষগুলো আমাকে আগে যেভাবে ভালোবাসতো, আমার সেই ভালোবাসাটাকে চাই। আপনি নিজেও তখন অনেক কষ্ট পাইবেন যদি কাছের মানুষ এভাবে কষ্ট দেয়। বাস্তব। আমরা দিন দিন যতটা বড় হচ্ছি, আমাদের জীবন থেকে সেই আনন্দটুকু হারিয়ে যাচ্ছে। আমাদের সেই ছোটবেলায় আমরা কত রকম মজা করতাম, সারাদিন খেলতাম, খেলা শেষ হলে আমরা খাওয়া দাওয়া করে আবার ঘুমিয়ে পড়তাম, আমাদের কোনো চিন্তা ছিল না। আর এখন বড় হয়ে গেছি, আমাদের ফ্যামিলির চিন্তা, সন্তানের বউ বাচ্চার সব কিছু মিলে আমরা ছেলেরা শুধুমাত্র বেঁচে আছি অন্যদের সুখের জন্য, নিজের সুখের কথা কোনো একবারও ভাবি না। আমাদের মনের অবস্থাটা আল্লাহ ছাড়া কেউ বোঝে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে, আমি আমার নিজের গ্রামে আজকে ঘুরতে গিয়েছিলাম। তো এটা হচ্ছে আমার ছোট ভাই, আর সাথে আছে আমার ছোট্ট একটা ভাগ্নি। তো ভাগ্নি বলল যে, "মামা, তোমাদের সাথে ঘুরবো।" তো কি আর করা, তার আম্মু সুন্দর করে সাজিয়ে দিল, আমাদের সাথে ঘুরতে বের হবে। সে কিন্তু অনেক খুশি ছিল যে মামাগোর সাথে ঘুরবে। আর আপনারা তো সবাই জানেন, মামু ভাগ্না যেখানে আপদ নাই সেখানে। তো অবশেষে আমি তাকে নিয়ে ঘুরতে বের হলাম। তো দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই তাকে হাত ধরে কিভাবে হাঁটতেছে আর আমি ভিডিও করতেছি। আর আমার ভাগ্নি খুব খুশি আমাদের সাথে ঘুরতে এসে, আমার ছোট ভাই অনেক খুশি। তারপর দেখেন আমাদের গ্রামটা অনেক সুন্দর। অবশেষে আমরা তখন নামাজটা পড়লাম, তারপর অনেক ঘুরলাম, ঘোরাঘুরি শেষ করে এখানে বন্ধু বান্ধব, ছোট ভাই সবার সাথে কথা বললাম, মজা করলাম। তো মজার শেষে আমি অবশেষে তখন বাসায় যাব। তখন এই সুন্দর পরিবেশে আমার কাছে খুব ভালো লেগেছে। তখন দেখেন এখানে রাস্তার পাশে একটা ছাগল দেখলাম, ছাগলকে একটু আদর করলাম। তারপরে এখানে সামনে দৃশ্যটা আমার কাছে এতটা ভালো লেগেছে, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন।